আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, প্রিয় ভাইয়েরা, প্রিয় ভিউয়ার্স, যে যেখান থেকে ভিডিও দেখছেন, আজকে চলে আসলাম আমি আমাদের বাংলাদেশে। ভাই, কোত্থেকে আসছেন, কেন আসছেন, কী কারণে আসছেন? আপনাদের অভিযোগ শুধু আমি ফোন ধরি না, এছাড়া কোনো অভিযোগ আপনাদের আমি পাইনি। চেষ্টা করি আপনার ওনাদের মুখ থেকে শুনবেন আমি কী করি খাচ্ছি এখানে, আমি কি গাড়ির ধান্দা করছি না আমার অন্য কোনো কাজ আছে নাকি আমার নিজের এটাই আমার পেশা। তো শুনেন। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি ভাই।
শরীরের অবস্থা ভাইয়া?
আলহামদুলিল্লাহ, খুব ভালো আছি।
আসছেন কোত্থেকে?
রিয়াদ থেকে ভাই।
কখন আসছেন?
আসছে ভাই আজ ফজরের টাইমে।
আচ্ছা, এখানে আসার পরে কি বুঝছেন?
যাক আলহামদুলিল্লাহ, জায়গাটা খুব সুন্দর, হাইল জায়গাটার নাম। আমরা এসেছি একটা ডাটসন গাড়ি নেওয়ার জন্য। আলহামদুলিল্লাহ ভাই, খুব ভালো মানের গাড়ি পেয়েছি ইনশাল্লাহ। আশা করা যায় আপনার কাছে আরও কিছু গাড়ি নেবো আমরা ইনশাল্লাহ। আগামী দিনে ভালো মানের গাড়ি ইনশাল্লাহ সবাইকে দেওয়ার চেষ্টা করবেন। এবং কি ভালো ইনশাল্লাহ গাড়ি আপনার অনেক ভালো। আপনার যে কাজ কাম আলহামদুলিল্লাহ অনেক আপনি বিজি থাকেন, এর ভিতরে যে আপনি আমাকে টাইম দিচ্ছেন এটা অনেক কিছু ভাই।
ধন্যবাদ আপনাকে ভাই। এই গাড়িটা ড্যাটসন গাড়ি আপনার নাম হয়েছে কিনা সত্যি বলেন।
জি ভাই, হ্যাঁ এটা হয়েছে ভাই আমার গাড়ি।
আমি সবসময় আপনাদেরকে বলি এই গাড়িগুলো নিজের নামে হয়, হয়েছে কিনা বলেন?
হ্যাঁ জি ভাই, নিজের নামে হয়েছে, আমার নিজের নামে।
শুধু অনলি ফর 950 রিয়াল নেই। যাক, আল্লাহর কোটি শুকরিয়া।
জি আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ।
আল্লাহ শুনেন ভাইয়া, উনি একজন বড় মনের মানুষ, অত্যন্ত ভালো মানুষ। উনার মন এবং সবকিছু ভালো। ভালো মানুষের পিছিয়ে কদর দেওয়াটা ভালো, তবে অরিজিনাল ভাবে হাওয়া দেওয়া না। আপনার মনে হচ্ছে উনার আমি পাম দিচ্ছি, হাওয়া দিচ্ছি না ভাই, মাইন্ড করেন না, মালিশ। তবে ব্যক্তি ভালো। রিয়াদ থেকে কথা বলে এখানে আসছে, যতটুকু বলছে যা কিছু বলছে সম্পূর্ণরূপে উনি ভালো মানুষ, ওনার জন্য দোয়া করবেন। উনি ব্যবসায়ী মানুষ, আমি ব্যবসায়ী মানুষ, তো আমি চাই উনি একজন প্রতিষ্ঠিত স্বাবলম্বী, আমার জন্য আপনারা দোয়া করবেন। ভাই আল্লাহ আপনাকে ভালো রাখে, আমি দোয়া করি ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ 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 আপনার জন্য দোয়া করি।
আমাদের একজন সাংবাদিক ভাই আছেন, উনি সাংবাদিকতা করেন ইনশাআল্লাহ। উনি শুনছিলাম, আমি সঠিক জানি না, তো ওনার মুখ থেকে কিছু কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
তো কি অবস্থা এখানে এসে কেমন লাগতেছে?
আসলে ধন্যবাদ প্রথমত মাসুদ ভাইকে, যে মাসুদ ভাইয়ের ভিডিওগুলো আমরা প্রতিনিয়ত দেখি, আর বাস্তবতার ক্ষেত্রে ভিডিওর সাথে তার কথাবার্তা এবং যে কথাবার্তাগুলো মিল, সে মিলগুলো আমরা এসে এখানে আসলে পেয়েছি। যে কথাবার্তাগুলো বলে আসলে গাড়ির কাগজপত্র সম্বন্ধে, গাড়ির কোয়ালিটি সম্বন্ধে আসলে যে কথাগুলো বলে সে বাস্তবতার মিল কিন্তু আমরা পেয়েছি। প্রায় 700 কিলোমিটার পথ অতিক্রম করে রিয়াদ থেকে আমরা এই এলাকায় এসেছি হাইসে এবং হাইলে। এখানে এসে আসলে তার যে আতিথেয়তা বা তার যোগাযোগ, কথাবার্তা বা টোটাল শুধু গাড়ির এই যে মানুষকে যে আসলে গাড়ির খোঁজ দেওয়া, খোঁজ খবর দেওয়া এটাই না, তার পাশাপাশি অন্য তার আরও বিজনেস আছে, তার নিজস্ব কিছু প্রতিষ্ঠান আছে। তো তারপরেও যে আসলে এত ভালো একটা মানের গাড়ি, তার গাড়ির আসলে কাগজপত্র থেকে শুরু করে।